আসসালামু আলাইকুম। তো আজকে আবারও বেশ কিছু গুরুত্বপূর্ণ বাংলা টু আরবি শব্দ অর্থ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই যদি আরব প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই আরবি শিখতে হলে ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বেরিয়ে আসল কাজ শুরু করা যাক। সর্বপ্রথমেই দেওয়া আছে আমি দেখি। তো এটাকে যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন আনা সুফ। এবারে যদি বলেন যে আমি দেখেছিলাম বা আমি দেখছিলাম, এরকমের যদি বলেন তাহলে বলবেন কি যে আনা সুপ্তুক। আনা সুপ্তুক এর বাংলা কি আমি দেখেছিলাম। আর যদি বলেন যে আমি দেখি তাহলে কি আনা সুপ। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এরপরে আসুন আমি অসুস্থ, এর আরবি কি আনা মারিদ। একদম সিম্পল এবং সহজ। আনা মারিদ এর বাংলা কি আমি অসুস্থ। যাই হোক, এরপর আছে কি আমি দুর্বল, এর আরবি কি আনা তাবান। তো দেখেন এখানে কিন্তু আলাদা কিছুই নাই। আনা অর্থ আমি, এটা তো জেনেই গেছেন। এই আমি দিয়েই কিন্তু অনেক শব্দ এবং অর্থ আছে। যাই হোক, এরপরে এখানে অসুস্থ এর আরবি বলা হয় কি মারিদ, এবং দুর্বল এর আরবি কি তাবান। তো আনা তাবান মানে কি আমি ক্লান্ত বা আমি দুর্বল। যাই হোক, এরপর আছে আমি কাজ জানি, এর আরবি কি আনা সুগল মালুম বা আনা মালুম সুগল, এরকমেরও বলতে পারেন, মানে আগে পিছে যেরকমেরই বলেন না কেন। তো আনা অর্থ আমি, এটা জেনে গেছেন আশা করি। এরপরে কাজ এর আরবি সুগল, মালুম অর্থ কি জানি অথবা বুঝি, যে আমি কাজ বুঝি বা আমি কাজ জানি। এর আরবি জানতে পারলাম আনা সুগল মালুম অথবা আনা সুগল আদ্রি, মানে কি আমি কাজ জানি। আদ্রি অর্থ জানা বা বোঝা। যাই হোক, তো সেটা এখানে দিই নেই। এরপর আছে আমি যাইতেছি, এর আরবি কি আনারো। তো দেখেন আনা অর্থ আমি, রো অর্থ কি যাইতেছি, বা আমি যাব যদি বলেন তাহলে কি আনারো, একই কথা, মানে এর আলাদা কিছুই নয়। এরপর আছে আমি ভাত খাবো, এর আরবি কি আনারুজ আক্কেল। তো এখানে দেখেন আনা অর্থ আমি, রোজ অর্থ কি ভাত, আক্কেল অর্থ খাবো। তো আনা রোজ আক্কেল, আমি ভাত খাবো। বা এখানে যদি বলেন যে আমি ভাত খাবো না, তখন শুধু এখানে বলবেন যে আনা মাই রোজ আক্কেল। মাই শব্দটি ব্যবহার করবেন। মূলত মো বা মু বা মাই এর বাংলা কি না, আবার লা এর বাংলা না, আবার মাফি অর্থ কিন্তু না বা নাই। যাই হোক, বিভিন্ন মানে সিচুয়েশনে বিভিন্ন রকমের এক একটা শব্দের অর্থ মানে বসে বা এক একটা শব্দ বসে। যাই হোক, তো আনা রোজ মাই আক্কেল এর বাংলা কি আমি ভাত খাবো না। আবার যদি বলেন যে আনা রোজ আক্কেল তাহলে কি আমি ভাত খাবো। এরপর আছে আমি বলেছিলাম, এর আরবি কি আনা কাল্লাম।
বা আনা কাল্লামতুক, আনা কাল্লামও বলতে পারেন বা আনা কাল্লামতুকও বলতে পারেন, যে আনা হুয়া সাওয়া সাওয়া কাল্লামতুক, মানে আমি তাকে বলছিলাম বা আমি তার কাছে বলছিলাম। মূলত আনা অর্থ আমি, হুয়া অর্থ কি তার, এরপরে মানে অন্য একজনকে বুঝিয়েছে, কাল্লাম অর্থ কি বলেছিলাম। বা এখানে যদি বলেন যে আনা গুল মানে কি আমি বলবো, আনা অর্থ আমি, গুল অর্থ কি বলা বা বলবো, এরকমের। এরপরে আছে আমি কাজ খুঁজতেছি, এর আরবি কি আনা দাওয়ার সুগল। তো এখানে দেখেন আনা অর্থ আমি, যাই হোক। এরপরে দাওয়ার অর্থ কি খোঁজ করা বা খোঁজা বা খুঁজে দেখা এরকমের, এবং সুগল অর্থ কাজ। তো আমি কাজ খুঁজতেছি, এর আরবি কি আনা দাওয়ার সুগল। তো দাওয়ার এর বাংলা খোঁজ করা, মনে রাখবেন। এরপর আছে কি সমস্যা তোমার, এর আরবি কি ইনতে এস মুশকিলা। তো এখানে ইনতে অর্থ কি তোমার, এস মুশকিলা অর্থ কি কি সমস্যা। তো সৌদি আরবে আসার পরে এই এস মুশকিলা বা শুধু মুশকিলা এই দুইটা তিনটা বা আনা মালুম বা মাফি মালুম, এইগুলো প্রথমেই অনেকেই হয়তোবা না জানলেও জানবেন, যারা হয়তোবা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন। আর যারা সৌদি আরব থেকে দেখছেন অবশ্যই একদম সর্বপ্রথম এই শব্দগুলোই হয়তো এমনি এমনিতেই এসে যাবে বা সবাই বলবে মুখে মুখে। যাই হোক, এরপরে কি কাজ করো, এর আরবি কি এস সুগল চই। তো এখানে দেখেন এস অর্থ কি, আবার শুনো এর বাংলা কি, শুনো অবলিক এস এর বাংলা কি। এরপরে সুগল অর্থ কাজ, সই অর্থ করা। তো এস সুগল চই কি কাজ করো। তো দেখেন এখানে যদি আবার বলেন যে তুমি কি কাজ করো, তাহলে শুধু ইনতে শব্দটি বসাবেন যে ইনতে এস সুগল চই, তুমি কি কাজ করো। বা যদি বলেন যে আপনি কি কাজ করো, তাহলে বলবেন কি আন্তা, আন্তা অর্থ আপনি, ইনতে অর্থ কি তুমি। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এরপর আছে তোমার নাম কি, এর আরবি হচ্ছে এস এসমুক ইনতা বা এস ইসমুকও বলতে পারেন। মূলত এস ইসমুকের বাংলা নাম কি। আবার যদি বলেন যে এস ইসমুক ইনতা মানে তোমার নাম কি, বা শুধু এস ইসমুকও এটা প্রকারভেদ এসে যায় যে তোমার নাম কি। যাই হোক, তো ইসমুক এর বাংলা মূলত নাম, এবং এস অর্থ কি, ইনতা অর্থ কি তোমার, বা আন্তা অর্থ আপনার। এরপর আছে কি কাজ পাইছো, মানে কি কাজ পাইছো। তো এর আরবি হচ্ছে এস সুগল হাসেল। এখানে এরকম বলতে পারেন যে তুমি কি কাজ পাইছো, মানে ইনতা এস সুগল হাসেল মানে তুমি কি কাজ পাইছো। তো এখানে দেখেন হাসেল অর্থ কি পাওয়া বা পেয়েছো। তো এস সুগল হাসেল এর বাংলা জানতে পারলাম কি কাজ পেয়েছো।
এরপর আছে এই টাকার, এর আরবি হচ্ছে হাদামিন। বা এখানে দেখেন অনেকে কিন্তু এরকমের বলে যে ইনতামিন মানে তুমি কে, মূলত মিন অর্থ কে বা কার এরকমের, আবার মিন অর্থ থেকে। এক একটা আরবি শব্দের বিভিন্ন রকমের অর্থ বোঝায়। আমি যাই হোক প্রথম দিকেই বলছিলাম কথাটা। এরপর আছে হাদা অর্থ কি এইটা বা এটা বা এই। হাদা এর বাংলা এটা বোঝায় বা এই বোঝায় বা এইটা বোঝায়, মানে বিভিন্ন রকমের। তো হাদামিন এইটা কার। যাই হোক, এরপর আছে কি আমি কাজ করি, এর আরবি হচ্ছে আনা আস্তাগিল। আনা আস্তাগিল এর বাংলা কি আমি কাজ করি, বা এখানে এরকম আমরা বলতে পারেন আনা সুগল চই, আমি কাজ করি। আনা অর্থ আমি, অস্তাগিল অর্থ কি কাজ করি, বা সুগল চুই অর্থ কি কাজ করি। যাই হোক, বিভিন্ন রকমের বোঝায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আরবি টু বাংলা ভাষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।